ঝাঁকড়া চুলো, রক্তচক্ষু, দুই কানে তার মাকড়ি। দেখেই রাজা বলেন, কে তুই, দস্যু দলের সর্দার? লোকটা বলে, ছিলুম তো তাই, কিন্তু এখন চাকরি চাইছি, হব রাজার পাইক কিংবা হুঁকো বর্দার। রাজা বলেন, রাজ্যে যে আর নতুন কর্মী চাইনে, এমন কথা যায় না বলা বাজিয়ে শিঙে ডঙ্কা, কিন্তু এটাই সত্যি, দেব থেকে আর মাইনে? চাকরি আছে কিন্তু বাপু রাজকোষে নেই টঙ্কা। লোকটা শুনে হাস্য করে, কয় সে, মালিক সরকার, মাইনে আমি চাইনে, আমি চাইছি শুধুই কাজ যে, হোকগে বেতনবিহীন, তবু চাকরি আমার দরকার, সেইটে পেলেই থাকতে পারি চমৎকার এই রাজ্যে। রাজা বলেন, মাইনে যখন চাসনে তখন শঙ্কার কারণ কিছু রইল না তো, দেখগে তবে দিচ্ছে কার গোয়ালে ধূপ ধুনোকে, কিংবা গিয়ে গঙ্গার ঢেউগুলো গোন, মোট কথা তুই করগে যা তোর ইচ্ছে। চাকরি পেয়েই লোকটা গেল গঙ্গাতে ঢেউ গুনতে এবং গিয়েই মুচকি হেসে মারল সে ঘা ডঙ্কায়। বলল, রাজার ভৃত্য আমি, যাগই হবে শুনতে, আজ থেকে স্নান নৌকো চলা বন্ধ হলো গঙ্গায়। শুনেই সবাই চমকে ওঠে, কন কি মশাই, কন কি? এ কোন দিকে ঝুঁকলো হঠাৎ ধর্মরাজের পাল্লা? জঙ্গুলে এই আইন কেন? এটা সুন্দরবন কি? প্রশ্ন করে স্নানার্থীরা এবং মাঝি মাল্লা। লোকটা বলে, কাজ নিয়েছি গঙ্গাতে ঢেউ গুনবার, সাঁতরালে কি ডুব দিলে কি নৌকো টৌকো চললে ঢেউ ভেঙে যায়, ধৈর্য কি নেই এই কথাটা শুনবার? চটেন কেন আপনারা ভাই কাজের কথা বললে? ঢেউ আমাকে গুনতে হবেই, সেটাই আমার কার্য। আপনারা ঢেউ ভাঙেন যদি পারবো কি কাজ করতে? তার ফলে কি হবে ভাবুন, দণ্ড হলে ধার্য। কয়জনে ভাই আছেন রাজি শুলের ডগায় চড়তে? সবাই বলে, তাও তো বটে, অকাট্য এই চুক্তি। লোকটা বলে, বন্ধ আমি করতে চাই না স্নান তো। করুন তবে আমার সঙ্গে ভদ্রলোকের চুক্তি, নৌকোটাকেও চলতে দেব নেহাত যদি চান তো। চুক্তিটা কি শুনুন তবে, চুক্তি লব ডঙ্কা। ঝাঁকড়া চুলো লোকটা বলে, দুলিয়ে কানের মাকড়ি, সবাই মিলে নিত্য আমায় 100টা দিন টঙ্কা, তারপরে যা ইচ্ছে করুন, আমিও করি চাকরি।